হাজার পঁচিশ সালের সবচেয়ে সেরা পাকিস্তানি ড্রেসটা আছেন তাহলে আজকের ভিডিওটা আপনারা স্কিপ করবেন না সবচেয়ে সেরা সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি অরিজিনাল পাকিস্তানি যেটা হচ্ছে তাকুল ফেব্রিক্স ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য পাঁচটা খানদানি ড্রেস একটি ডিজাইনের পাঁচটা কালার আছে এই ড্রেসগুলো এত সুন্দর সম্পূর্ণ হাতের কাজের উপরে করা হয়েছে ড্রেসগুলো তো পাঁচটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য খানদানি পার্টি ওয়ার প্রথমে আপনাদেরকে পিচ গোল্ডেন কালারটা দেখাচ্ছি এই ড্রেসগুলো এত বেশি কিউট এত সুন্দর করে ডিজাইন করা থাকবে ফুল ড্রেসের ডিজাইনটা দেখাই দেয় আপনাদেরকে এই হচ্ছে পুরো ড্রেসের ডিজাইনটা থাকবে নিচের বর্ডার লাইনটা দেখুন প্রিমিয়াম পার্সেল সিকোয়েন্সের কাজ এগুলো সম্পূর্ণ গাঁথা পার্লার কাজ করা এবং এগুলো সম্পূর্ণ তাঁতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এবং সাইড বর্ডারে আমরা এগুলো সব কামদানি এবং হচ্ছে জরির কাজ করা পেয়ে যাচ্ছি সব ইউনিক কালেকশন থাকবে আজকে আপনাদের জন্য এই ড্রেসটা সবচেয়ে বেশি সুন্দর থাকবে এবং এটা হচ্ছে সালোয়ার সালোয়ারটা ইটালিয়ান ক্রেপের উপরে পাবো এবং স্লিভসটাও সুন্দর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে যে এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে মার্শাল স্লিভসের ডিজাইনটা এত বেশি সুন্দর থাকছে এগুলো রাজকীয় ড্রেস রাজকীয় ড্রেসের ডিজাইন থাকবে আর এখন দেখা যাচ্ছে আপনাদেরকে দুপাটা দুপাটা সবচেয়ে বেশি সুন্দর দুপাটা অনেক বেশি ইউনিক থাকবে যে দেখুন দুপাটা কত নাইস থাকছে এবং এটা হচ্ছে দুপাটাটার বর্ডার থাকবে দুপাটার মধ্যে ফুল পার্লের কাজ করা পাচ্ছি এই ধরনের ড্রেস ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার টাকা সেল হয় ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা পর্যন্ত সেল হয় সাত হাজার টাকা পর্যন্ত সেল হয় এই ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো দিব পাঁচ হাজার পাঁচশো টাকা করে পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা ভাইরাল তাকুল ফেব্রিক্সের এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের পাকিস্তানের শোরুম থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারবেন দেখুন এটা এস বেগুনি কালারের মধ্যে থাকবে এস বেগুনি কালারের মধ্যে থাকছে এটা সালোয়ার একটা ইনার ইনার শো পেয়ে যাচ্ছে আমরা এই ড্রেসের সাথে এবং লাক্সারি শিপনের দুপাটা পাবো এবং এটা স্লিভস দেখুন আপনারা কত বেশি কিউর থাকবে এই ড্রেসটা আর দোপাটাটা তো ফ্যান্টাস্টিক দুপাটা আমরা পাবো ওয়াও চমৎকার দুপাটা থাকছে এগুলো সব রাজকীয় ড্রেসের ডিজাইন থাকছে আপনারা প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন আরও তিনটা কালার আছে এরপর আরও দুটা কালার আছে দেখিয়ে দেবো আপনাদেরকে এটা হচ্ছে পেস্ট কালার ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে মাসাল্লাহ মাসাল্লাহ এই ড্রেস দেখে প্রেম না পরে উপায় নেই এত সুন্দর ডিজাইন এত সুন্দর কালেকশন যে কোনো পার্টির পিছনে পরে যেতে পারবেন এটা স্যালোয়ার এটা ইনার ইনারের কাপড়টা দেখুন সিল্ক কটন কটন সিল্কের মধ্যে এবং স্যালোয়ারটা হচ্ছে কটন সিল্কের মধ্যে আমরা সেলফের ডিজাইন করা পেয়ে যাচ্ছি এটা হচ্ছে স্লিভলের ডিজাইন তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পালের কাজ করা জরি সুতোর কাজ করা মিনা কারের কাজ করা আর এটা হচ্ছে দুপাটাটা থাকবে দুপাটাটা অনেক বেশি ইউনিক বা দেখুন দুপাটাটা সেরকম সুন্দর থাকবে আরও দুইটা কালার আছে পাঁচ হাজার পাঁচশো টাকায় আমরা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি এটা হচ্ছে কালারটা হচ্ছে পিচ গোল্ডেন কালার ডিপ গোল্ডেনের মধ্যে থাকবে দেখুন কত সুন্দর এটা হচ্ছে থাকবে আর এটা হচ্ছে ইনার থাকবে এটা থাকবে আর এখন দেখে দিব আপনাদেরকে দুপাটাটা দুপাটা অনেক নাইস নাই দেখুন অনেক সুন্দর করে দুপাটা মধ্যে কাজ করা আছে কেউ আজকের কালেকশনগুলো মিস করবেন না পাঁচ হাজার পাঁচশো টাকা সেরা সেরা ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছে এটা হোয়াইটের মধ্যে থাকছে ওয়া হোয়াইট কালারটা তো আরও সুন্দর প্রত্যেকটাই সুন্দর এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না এত সুন্দর করে কাজ করা এত সুন্দর করে ডিজাইন করা এই ড্রেস কি বাদ দেওয়া যায় এগুলো সব খানদানি পাওয়া ড্রেস এই যে দেখুন দুপাটা কত সুন্দর দুপাটা যে থাকবে এই ড্রেসের সাথে ওয়া দুপাটা সেই থাকবে তো দেরি না করে প্রত্যেকটা অর্ডার সলবেন আসসালামু আলাইকুম